এই সময়ে মহিলাদের কোমর ব্যথা এবং পিঠে ব্যথা দূর করার জন্য আপনারা যারা বাচ্চাদের বেস্ট করান সামনের দিকে কুজু হয়ে এরকম কুজু হয়ে এই কুজু হয়ে বেস্ট ফিডিং করানো যাবে না আপনি বাচ্চাকে এইভাবে নিয়ে পিঠটা টান টান করে বেস্ট ফিডিং করাবেন বুকের দুধ পান করাবেন এবং কিছুক্ষণ পর পর এইভাবে একটু করে স্ট্রেচ করবেন এভাবে স্ট্রেচ করলে আপনার পিঠের ব্যথা যাবে এমনকি যে কোমর ব্যথা এই কোমর ব্যথাও চলে যাবে এভাবে যদি আপনি দিনে সাত থেকে আট বার স্ট্রেস করেন তাহলে আপনার পিঠের ব্যথা থোরাসিক রিজিয়নের যে মাসেলস গুলো থাকবে এই মাসেলস গুলো এক্সারসাইজ হবে এবং আপনার যে ব্যাক অর্থাৎ লাম্বা রিজিয়নের যে কার থাকে এই কার্ভটা মেনটেন হবে যে কার্ভ থাকে থোরাসিক কার্বও মেনটেন হবে এইভাবে আস্তে আস্তে উপরে উঠাবেন আপনি এভাবে উপর হয়ে শুয়ে